সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বৃহত্তম পশুরহাট অরনকোলা পশুর হাটে। তো আজকের এই পর্বে আমরা দেখাবো বড় মহিষ। তো আপনারা যারা বড় মহিষ ক্রয় করতে চান তারা অরনকোলা পশুরহাটে আসলে বড় মহিষ ক্রয় করতে পারবেন। তো চলুন ব্যাপারী ভাইদের সাথে কথা বলি এবং মহিষের দাম, জাত, বয়স সম্পর্কে ধারণা দিই।
কত কন কত কন ভাই, কত কন? কষ্ট করবে তারপর তো ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে হাটে কয়টা মহিষ নিয়ে আসছেন?
আজকের হাটে মহিষ হচ্ছে সতেরোটা।
সতেরোটা। আপনারা রেগুলারই অরনকোলা পশুরহাটে আসেন?
হ্যাঁ, রেগুলারই আসে।
সারা বাংলাদেশ থেকে ক্রেতারা এসে এখানে নিঃসন্দেহে ক্রয় করতে পারবে মহিষ?
হ্যাঁ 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 পারবে।
ও, তা আপনি যে মহিষগুলা নিয়ে আসছেন চলেন এক এক করে দর্শকদের দেখাই এবং দাম, জাত, বয়স সম্পর্কে আলোচনা করি।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান, শুরুতে একটা সুন্দর একটা মহিষ দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ ভাইয়া?
হ্যাঁ, এই সব জাত পাল পালতে হলে মেলা টাকার মহিষ হয় ভাই।
মেলা টাকার মহিষ হবে, দুই লাখ আড়াই লাখ টাকার মহিষ হবে।
হ্যাঁ, দু লাখ আড়াই লাখ টাকার মহিষ হবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটার বয়স কেমন হবে?
বয়স হয়নি।
বয়স এখনো হয়নি। এগুলা কত মাস বয়সে দাঁতে?
এটা দুই আড়াই আড়াই বছরের গাছ আছে।
আড়াই বছর যখন হয় তখন দাঁতে। এই গরু ওই মহিষগুলো আপনার নিয়ে গিয়ে কত মাস লালন পালন করলে একটা ভালো বেনিফিট আসবে? কয় মাসের প্রজেক্ট করতে পারবে দর্শকরা?
এই এই মহিষটা আপনার তিনের থেকে পাঁচ মাস পাঁচ মাস ছয় মাস পারলে পরে।
তিনের থেকে পাঁচ মাস ছয় মাস। এই মহিষটার দাম কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই মহিষের দাম চাচ্ছে একশো দশ।
এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ,
তো আজকের হাটে দাম দর কেমন বলিছে এটার?
এটা দাম বলছে আশি হাজার, আশি হাজার নব্বই হাজার দাম বলছে।
আশি হাজার, আশি হাজার নব্বই হাজার। কত হলে আপনি বিক্রি করবেন এই মহিষটা?
একশো হলে দিয়ে দিব।
একশো হলে দিয়ে দিবেন। তো পরবর্তীতে আরেকটা মহিষ দেখতে পাচ্ছি, এটা এটার দাম কত চাচ্ছেন আপনি?
ওটার দাম চাচ্ছে বিশ।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার। এটা আপনার বডি ওয়েট কেমন আছে ভাইজান?
বিশাল বড় বডি দেখতে পারেন,
এটা আনুমানিক এটার ওজন কেমন আছে ভাইয়া?
ওজন আনুমানিক একশো কেজি
একশো কেজি ওজন আছে। এগুলা বাচ্চা নিয়ে যায় লালন পালন করলে এগুলা বাচ্চার জন্য খুবই ভালো,
করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো বডি ফ্রেম ভালো।
বডি ফ্রেমও খুবই ভালো। তো এটার দাম আজকে হাটে কত বলছে?
এটা দাম বলছে একশো।
একশো বলছে।
হ্যাঁ, পাঁচ হাজার সাত হাজার হলে বিক্রি করে দেবো।
কত হলে আপনি বিক্রি করবেন? পাঁচ হাজার সাত হাজার হলে বিক্রি করবেন। এই পাশে আরেকটা মহিষ দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ? মুররা জাতের মহিষ। তো এই মহিষটা বয়স কি এটা দাঁতছে ভাইয়া?
না, এটাও যাচ্ছে
এটাও দাঁতে নাই।
না।
এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে হচ্ছে একশো তিরিশ,
একশো তিরিশ দাম চাচ্ছেন। এটা কত হলে আপনি বিক্রি করবেন?
দশ পনেরো হলেও বিক্রি করবো।
দশ পনেরো হলে এই মহিষটা আপনি বিক্রি করবেন। তো এই পাশে আরেকটা মহিষ দেখতে পাচ্ছি, এটা কি বয়স হয়েছে, দাঁতছে ভাইয়া?
না।
এটাও দাঁতে নাই। আপনার কাছে যে মহিষগুলো আছে একটাও দাঁতে নাই,
না আছে, দাঁতও আছে।
দাঁতাও তাও আছে। দর্শক বন্ধুরা, দাঁত অদাঁত সব রকম মহিষই এখানে এসে আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো এই যে যে মহিষটা দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে ম্যারেট জাত, এটা হচ্ছে ম্যারেট জাত, এইসব মহিষের দাম বেশি।
ম্যারেট জাতের মহিষ, এসব মহিষের দাম বেশি। তো এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা একশো বিশ হলে বিক্রি করবো।
এটা একশো বিশ হলে আপনি বিক্রি করবেন। তো।